আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চারই আগস্ট আমি তখন শাহবাগ আন্দোলনে ছাত্রদের সাথে একাত্ম, আন্দোলন চরম তুঙ্গে। আমার সাথে আছে বারডেম হসপিটালের মসজিদের সম্মানিত মুয়াজ্জিন শামীম আহমেদ, মাওলানা শামীম আহমেদ। আমি আসলে আজকে তার কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে আরেকবার এসেছি। আমি একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, আর যাবার পথেই আমার খুব হৃদয়টা টানলো যে চারই আগস্টের ওই ভয়াবহ রাত্রে এই বারডেম হসপিটালের মসজিদে আমাকে আশ্রয় দিয়েছিলেন মসজিদের সম্মানিত মুয়াজ্জিন শামীম আহমেদ। আমি আমার ধন্যবাদ বারডেম হসপিটালকে না দিয়ে পারবো না। আমি নিজে চোখে দেখেছি, আমার দু চোখ দিয়ে দেখেছি, কারওয়ান বাজার থেকে শুরু করে বারডেম হসপিটাল পর্যন্ত তখন আমরা সামনের দিকে এগুচ্ছিলাম, শত শত ছাত্র। আমরা যখন এগুচ্ছিলাম তখন কারওয়ান বাজার থেকে আমরা দেখছিলাম যে অসংখ্য জন গুলিবিদ্ধ রিকশায় চড়ে, সিএনজিতে চড়ে ঝাঁকে ঝাঁকে বারডেম হসপিটালে আসছে। আর বারডেম হসপিটালে বহির্বিভাগ থেকে যারা কর্তব্য কর্তব্যরত মেডিকেল চিকিৎসক, যারা মেডিকেল অফিসার, যারা প্রমোশন অফিসার, যারা মেডিকেল স্টুডেন্ট, যারা কর্তব্যরত সার্জন, তারা প্রত্যেককেই নার্স ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে বারডেম হসপিটালে কমপক্ষে সেদিন আশি থেকে নব্বই জন গুলিবিদ্ধ ব্যক্তিকে, গুলিবিদ্ধ ছাত্রকে, জনতাকে তারা সেদিন চিকিৎসা দিয়েছিল। এই ঋণ বারডেম হসপিটালের কাছে আমরা কোনোদিন শেষ করতে পারবো না। আসলে কারওয়ান বাজারে থেকে শুরু করে বারডেম হসপিটালের আগ পর্যন্ত আমার দিব্যি মনে আছে, বিভিন্ন ভবনের উপর থেকে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ তারা এবং তার দোসর প্রেতাত্মাদেরকে নিয়ে মুহুর্মুহু গুলি ছুড়ছিল। আর সে রাতে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে জীবন ভিক্ষা দিয়েছেন, যারা আমরা বেঁচে আছি, সত্যি বলবো সেই গুলিতে চোখের সামনে রিকশায়, সিএনজিতে, কাঁধে ঝাঁকে ঝাঁকে সব যেন বারডেম হসপিটালের বহির্বিভাগে প্রাণান্তকর চিকিৎসার সেই প্রচেষ্টা সার্জন, প্রফেসর, Medical promotion officer, medical officer, nurse সবাই মিলে যেভাবে দিচ্ছিল, হৃদয় থেকে বারডেমের কর্তব্যরত ব্যক্তিদের প্রতি সত্যি দোয়া চলে এসেছিল যে আল্লাহ তুমি এদের জন্য উত্তম যাজা দান করো। শেষ পর্যন্ত বারডেম হসপিটালে সন্ধ্যার পরে যখন মানে কারফিউ জারি হলো বাংলাদেশে, তখন সন্ধ্যার পরে এই মসজিদে আসবার পরে মুয়াজ্জিন সাহেব তার এই রুমে আমাকে জায়গা করে দেন। উনি যখন এই জায়গা করে দেন, আমি সন্ধ্যা ছয়টার পরে আজিমপুর আমার ফুফুর বাড়ি চলে যাবার জন্য যখন উদ্যোগ নেই, বারডেম হসপিটাল থেকে বের হয়ে আমি যখন যাচ্ছিলাম, আমার মনে আছে যে।